সবুজ মাঠ আর নীল আকাশের নিচে ছোট্ট এক সুন্দর গ্রামে থাকত দুই ঘনিষ্ঠ বন্ধু, রাহুল আর অমিত। তাদের বন্ধুত্ব ছিল গ্রামের সবার কাছে ঈর্ষার মতো। ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলা, দুষ্টুমি, ঘুরে বেড়ানো, তারা যেন একে অপরের ছায়া। একদিন সকালে তারা ঠিক করল, চলো আজ একটু দূরের জঙ্গলে ঘুরে আসি। সেখানে নাকি বড় বড় গাছ আর অদ্ভুত কিছু পাখি দেখা যায়। হালকা রোদ, ঠান্ডা বাতাস এবং পথ জুড়ে পাখিদের মিষ্টি ডাক, সব মিলিয়ে দিনটা ছিল যেন অন্যরকম। দুজনে কথা বলতে বলতে জঙ্গলের ভেতরে বেশ দূর পর্যন্ত চলে গেল। ঝোপের আড়াল থেকে বেরিয়ে এল এক বিশাল ভাল্লুক। গর্জন করে দাঁড়িয়ে গেল তাদের সামনে। অমিত ভয়ে পাথর হয়ে গেল, কিন্তু রাহুলের মাথায় তখন শুধু নিজেকে বাঁচানোর চিন্তা। সে এক লাফে রাস্তার পাশের গাছে উঠে পড়ল। নিজের বন্ধুকে সেখানে অসহায় অবস্থায় একা রেখে দিল। অমিত হতভম্ব, বলল, রাহুল, তুই আমাকে রেখে চলে গেলি? কিন্তু রাহুল কিছুই বলল না, শুধু নিজের নিরাপত্তা নিয়ে ব্যস্ত। তার দাদুর শেখানো কথা মনে পড়ল, ভাল্লুক মৃত মানুষকে ছোঁয় না। সে সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়ল, নিঃশ্বাস আটকে, চোখ বন্ধ করে। ভাল্লুকটি তার কাছে এসে মাথা, হাত, মুখ, গলা সব শুঁকে দেখল। তার গরম নিঃশ্বাস অমিতের মুখে লাগছিল। সময় যেন থেমে গেল। একটু পর ভাল্লুকটা ভাবল, এ তো মৃত, এবং ধীরে ধীরে ফিরে গেল জঙ্গলের ভেতরে। হাসতে হাসতে বলল, ভাল্লুকটা তোমার কানে কিছু বলছিল মনে হল। কি বলল? অমিত উঠে দাঁড়াল। তার চোখে কষ্ট, মন ভরা হতাশা। সে শান্ত স্বরে বলল, হ্যাঁ, বলেছে, বিপদের সময় যে বন্ধু পাশে থাকে না, তাকে কখনো সত্যিকারের বন্ধু ভাবা উচিত নয়। এই কথাটা রাহুলের বুকের ভেতর তীরের মতো বিঁধল। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অমিত ধীরে ধীরে গ্রামের পথে হাঁটতে লাগল। রাহুল বুঝল, বন্ধুত্ব মানে শুধু সুখের ভাগ নয়, বিপদে পাশে থাকার প্রতিশ্রুতি।